আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আছি আবারও নাহিদ ভাইয়ের আড়ত থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আলু সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা আলু চাষি এবং আলু ব্যবসায়ী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। তো ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রথমেই শুরু করি আজকের আলুর বাজার সম্পর্কে। আলুর বর্তমানে বাজারে চাহিদা এবং দাম কেমন?
ভাই আজকে বাজার হচ্ছিল 720 টাকা 30 টাকা স্টিক আলু।
720 টাকা বস্তা, 60 কেজি বস্তা।
হ্যাঁ 60 কেজি
আপনার কি আলু এটা?
স্টিক, লাল স্টিক আলু।
এই যে মুখের আগে যেটা দেখতে, এই স্টেক আলু 720 টাকা।
হ্যাঁ এটা স্টিক।
আর আপনার 20-30, এটা 60 কেজির বস্তা।
20 30 10 20 টাকা কম বেশি আর কি।
আর আপনার যে ইয়েটা লাল আলু যেটা
লাল আলু ভাই এখন পর্যন্ত বাজারে বিক্রি হয় নাই, যেটা দেশি পাখি আলু এটা এখনো বাজারে বিক্রি হয় নাই।
এখনো বলতে আজকে হয় নাই।
আজকে হয় না, বিকেলবেলা হবে। বিকেলবেলা হয়তো বা 1180 70 80, মানে 1200 10-20 টাকা কম হবে আর কি। যেহেতু স্টিক আলুর দাম কম, তো সেই গড় হিসাবে আপনার এই আলুর দামও কম হবে। কথায় আছে না,
বর্তমানে আলু নিয়ে যে সরকারি যে মনোভাব,
সরকারের মনোভাব তো আমরা এখান থেকে বসে বলতে পারবো না কী করবে ওনারা অনেক বড় মাপের লোক, সরকার সরকারিভাবে কাজ করবে, আমরা জনগণ কৃষক ব্যবসায়ী ব্যবসায়ীর মতো থাকবো। সরকার যে একটা নির্ধারিত রেট করছিল অনেক 22 টাকা কেজি, কিন্তু সেটা এখনও বাস্তবায়ন কোনো রূপ দেখা দেয়নি। সরকারিভাবে কেনার কোনো উৎসাহ এখনও নাই, বা আমাদের এখানে আসা আমাদের সাথে যোগাযোগ করার দরকার নেই, কোল্ড স্টোর কর্তৃপক্ষের সাথে আসে সরকারিভাবে কোনো লোক যোগাযোগ করতে পারে আপনার কোল্ড স্টোর থেকে এই 20,000 বস্তা কি 10,000 বস্তা,
এখনো সরকারিভাবে কোনো পদক্ষেপ নেয়নি।
না সরকারি
প্রজ্ঞাপন জারি হলেও সরকারি কোনো পদক্ষেপ আসেনি।
কোনো পদক্ষেপ। কিন্তু এই আসলে সরকারের একটা কথার উপর ডিপেন্ড করে কৃষক থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে আমরা চাই আছি সরকার কবে পদক্ষেপ নিবে, তাহলে আমরাও তাহলে আমরা অনেক লাভবান হতাম।
নিবে কি নেবে না এটা এখনো নির্ধারণ করা যাচ্ছে না।
হ্যাঁ তাহলে আমরা অনেক লাভবান হতাম, কি বলতে আমাদের লসটা একটু হলেও লাঘব হতো। কৃষক থেকে শুরু করে আমরা অনেক লসের মধ্যে আছি এবছর। আলু যে উৎপাদন খরচ হয়েছে সেখান থেকে শুরু করে কোল্ড স্টোরে ভাড়া রাখা পর্যন্ত যে খরচ, তাতে প্রায় 27 টাকা কেজি পড়ে গেছে। আমরা বিক্রি করছি মাত্র 12-13 টাকা কেজি বা 14 টাকা কেজি।
বর্তমান বাজার।
হ্যাঁ তাহলে এত
আচ্ছা, আর একটা বিষয়, বর্তমানে কোল্ড স্টোরে মানে আলুর হিমাগারে আলু যে সংরক্ষণ আছে আপনার 100%, এই 100%-এর থেকে কেমন আলু কত পার্সেন্ট বের হওয়ার সম্ভাবনা আছে সম্পূর্ণ এই পুরো সিজনে?
হ্যাঁ
মানে আপনার এই সিজনটা বলতে কি এই বছরে 100% আলু।
বাংলাদেশে মোট কোল্ড স্টোর মনে হয় 400-র কাছাকাছি আর কি, মেবি 370 থেকে 400-র মধ্যে। আমি অনেক কোল্ড স্টোরে লোকজনের সাথে কথা বলছি, অনেক কোল্ড স্টোরের পার্টিপত্রের সাথে কথা বলছি, হিসাব করে বোঝা যায় যে আমাদের কোল্ড স্টোরে আলু ঢুকছিল ধরেন 100%-এর মধ্যে 110-15%। কীভাবে কোল্ড স্টোরে এত আলু ঢুকছিল, মানে ওভার রাখছিল, প্রতিটা কোল্ড স্টোর ওভার রাখা আসলো। তারপরে আবার কৃষকদের ঘরে ঘরে আলু ছিল, সেই আলুটা শেষ হতে অনেকদিন সময় পিছিয়ে গেছে, সে কারণে কলেস্টোরে আলু বেরতেও দেরি হয়েছে।
হুম
এখন যে ধরেন আমাদের এই কোল্ড স্টোরে যে আলু বের হয়েছে 50,000 বস্তা আলু আছে 2,20,000, মাত্র বের হয়েছে 50,000।
হুম
তারপরে ধরেন ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম সব জায়গাতে আলু যা বের হয়েছে কেবল 20% 15% আলু। কোনো জায়গা হয়তো বা আমার একটা জানা কথা মেবি আজ থেকে 10-12 দিন আগে শুনছিলাম, ঠাকুরগাঁও শাহী কোল্ড স্টোরে 2,82,000 আলুর মধ্যে আলু বের হয়েছে মাত্র 22,000। কোথায় 2,82,000, কোথায় 22,000?
তাহলে গড় কত পার্সেন্ট বের হতে পারে?
এবছর যে আইডিয়া করা যাচ্ছে উৎপাদন খুব বেশি হওয়ার কারণেই আমাদের প্রবলেম।
প্রবলেম,
এই সমস্যাটা সমাধান করতে গেলে এই রেট দিয়ে কোনো সমাধান আসবে না,
রেটে কোনো সমাধান আসতেছে না।
আসবে না। সরকারি রেট দিলে এতে কী হবে, কৃষকের ক্ষতিটার সংখ্যাই বেশি হচ্ছে।
হুম।
কীভাবে আপনি হয়তো বলবেন যে আপনি ক্ষতির সম্ভাবনা কেন দেখতেছেন? সরকার রেট দেওয়ার পরে সেটা বাস্তবায়ন না করলে আমরা ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছি। এতে কৃষক আরও আলু ধরে রাখতেছে, কোল্ড স্টোরে আলু জমে থাকতেছে।
হ্যাঁ, এখন যেহেতু সময় ঘনিয়ে আসতেছে নতুন করে আলু উৎপাদনের, নতুন আলু, এই ক্ষেত্রে কি কৃষকের কি ধরনের পদক্ষেপ নেওয়া ভালো?
সময় এখন আমাদের এই আলু থেকে রক্ষা করতে গেলে কৃষকের আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, সরকারের আগে কৃষকদের সচেতন হতে হবে যে নতুন করে আলুটা একটু 15 দিন পরে লাগাতে হবে। কিন্তু আমরা বাঙালি তা পারতেছি না, আবার নতুন করে আলু তাড়াতাড়ি লাগাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
যদি 15টা দিন পিছিয়ে যেত তাহলে কিছুটা আলু আবার শেষ হয়ে যেত, তাহলে মানে আলু নষ্ট হতো না, নষ্ট তো হবেই আলু। পরে যে আমাদের ধারণা, হয়তো অনেক অনেক কিছু মন্তব্য করেন, এটা মন্তব্য করা ঠিক না। আমাদের যে ধারণা যেহেতু আমরা আলুর সাথে সম্পৃক্ত, আপনারা অনেকে 400-500 বস্তা আলু রাখছেন কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য, কেউ জব করে, অনেকে জব করে, তারা কিন্তু জব করে টাকা ইনভেস্ট করছে, এবছর প্রতি বছর লাভ পাইছে, এ কারণে সবাই মিলে মনে করছে তারা আলু রাখলে তো লাভ হয়, ওনারা কিন্তু আলু রাখছে, রাখার পরে এখন লস হচ্ছে, ওনাদের একটু সমস্যা হচ্ছে যে আসলে লস হচ্ছে কেন।
হুম হুম।
হয়তো
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা প্রশ্ন আপনার কাছে, দেশের বাইরে যে পরিমাণ আলু রপ্তানি হচ্ছে ওইটা কি ওইটাই কি শেষ না আরো হওয়ার সম্ভাবনা আছে?
দেশের বাইরে যে আমাদের এখান থেকে যে রপ্তানি হচ্ছে তাতে বিগত কয়েক বছর তুলনায় এবছর রপ্তানির সংখ্যা বেশি আছে।
রপ্তানির সঙ্গে বেশি আছে, এর থেকে কি
হ্যাঁ, রপ্তানির সংখ্যা বেশি, আপনি সরকারি জরিপও দেখতে পারবেন, আমরা বুঝতেছি।
আরো কি বেশি হওয়ার সম্ভাবনা আছে রপ্তানি?
এখন এই রপ্তানি বিষয়টা সরকার ডিপেন্ড করবে,
না এই যা হচ্ছে এটাই ধারাবাহিক থাকবে
এটা তো ধারাবাহিক থাকবেই। যদি বেশি হয় এখানে সরকারকে অবলম্বন করতে হবে, পদক্ষেপ গ্রহণ করতে হবে, কোনো পাশাপাশি দু এক দেশে সরকারকে সহযোগিতা করতে হবে যে আমাদের আলু, তাছাড়া দেশের আলু দেশে রাখলে হবে না।
রপ্তানি?
আমাদের সরকার যদি সরকার একটা কথা বলছে হয়তো বা 50,000 মেট্রিক টন আলু ক্রয় করবে, এই ক্রয় করে যদি ওনারা দেশে রাখে তাহলে এই যে তাই হবে।
কিছুদিনকের জন্য বাজার বৃদ্ধি করে 2 দিন পর আবার বাজার পড়ে। এই তো একটা কথাতে দেখেন 22 টাকা কেজি রেট বলাতে কিন্তু বাজার একটু বেশি হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ বা কার্যক্রম না হওয়াতে আবার কিন্তু সাবেক দামাতে চলে আসছে। এতখানি তফাতের মধ্যে মানুষ কিন্তু হতাশার মধ্যে আছে।
সরকারি নীতিমালা এটা তাহলে কার্যকর হচ্ছে না বর্তমানে?
আর সরজমিনে কোনো কার্যক্রম বা ভূমিকা আমরা দেখতেছি না এখন পর্যন্ত।
কোনো আপনার জানার মতো কোনো শুধু কি এখানে না বিভিন্ন যে কোল্ড স্টোর আপনার যোগাযোগ রাখেন, এদের কি এই জায়গাগুলোতে কার্যকর হচ্ছে?
কোনো না, কোনো জায়গাতে কার্যক্রম হয়নি আমার জানা মতে। ভুল না, এটা হয়তো সঠিক তথ্যই যে এখন কোনো কার্যক্রম মানুষের যে কোনো জায়গায় যদি কার্যক্রম শুরু হতো তাহলে অবশ্যই একদিনের মধ্যে সব প্রচার হয়ে যেত। এটা ফেসবুকের দুনিয়া, এত এত ফেসবুক সাংবাদিক হয়েছে, সময় লাগবে না এটা ফলোয়ার করতে।
হ্যাঁ, তার মানে বর্তমানে আপনার বলতে চাচ্ছেন যে সরকার যে পদক্ষেপ নিয়েছে এটা এখনো কার্যকর হয়নি।
কার্যকর হয়নি। যদি সরকার এটা বাস্তবায়ন করতে চায় অতি দ্রুত কার্যকর করলে এতে ব্যবসায়ী থেকে শুরু করে কৃষকদের সবাই লাভবান হবে।
কার্যকর যদি, হ্যাঁ,
যদি কার্যকর করতে পরে তো খুব তাড়াতাড়ি করা করলে ভালো হয়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি তথ্য পেলেন আজকে যে তথ্যটা দিলেন, উনি আলু ব্যবসায়ী, উনি আলু কৃষক, ওনার এখানে অনেক বড় একটা আলু আড়ত রয়েছে, এখান থেকে এক্সপোর্ট করা হয় দেশে, দেশের বাইরে এবং বিভিন্ন জায়গায়। উনি যে তথ্যটা দিয়েছে এটা সম্পূর্ণরূপে সঠিক, কারণ আমিও নিজেও তত্ত্বাবধান করে দেখলাম যে সরকারি কোনো পদক্ষেপ এখানে ওইভাবে গ্রহণ করা হয়নি। প্রজ্ঞাপন জারি হয়েছে, সরকার আলু নেবে, কবে নেবে, কখন নেবে, এটা কিন্তু নির্দিষ্ট কিছু বলা হয়নি। দাম নির্ধারণ করা হলেও এটার কার্যকর ভূমিকা এখনও সরকারি পক্ষ থেকে নেওয়া হয়নি। সরকার যে আলু সংরক্ষণ করবে এটারও কোনো নির্দিষ্ট কোনো পদক্ষেপ দেখা যায়নি। তো আপনারা আশা করি আজকের তথ্যটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা প্রতিদিন আলুর সম্পর্কে তথ্য পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনার এলাকায় কেমন আলুর দাম অবশ্যই জানাবেন। শহরে, দেশের বাইরে থেকে যে সকল কৃষক পরিবারের সন্তানেরা এবং কৃষক ব্যবসায়ী দেখছেন অবশ্যই নক দিবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, জানার কোনো প্রয়োজন, কিছু জানতে ইচ্ছে করে, অবশ্যই কমেন্টে বলবেন, অবশ্যই আপনাকে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।